দেখুন, 29শে মে বালুরঘাটে বর্ষার তো প্রবেশ করেছিল, তারপর থেকে চলছিল মনসুন ব্রেক, অবশেষে দাঁড়িয়ে বর্ষার প্রবেশ এবং খুব স্বাভাবিকভাবে এই বর্ষার প্রবেশের সঙ্গে সঙ্গে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস ইতিমধ্যেই দেওয়া হচ্ছে। খুব স্বাভাবিকভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে তাতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, সেখানে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ যেমন রয়েছে, আগামীকালও রয়েছে। সপ্তাহের বাকি দিনগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। স্বাভাবিক সময় বর্ষা ঢুকেছে রাজ্যে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলত এই বর্ষা ঢুকবার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সম্পূর্ণরূপে বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। এরও জেলায় জেলায় ছবিটাও দেখবার চেষ্টা করব আমরা। মালদার ছবি তো অবশ্যই দেখবো, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা সেখানকার ছবি বা কি রয়েছে দেখার চেষ্টা করব। পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর এক এক করে সেই ছবিগুলো দেখব। এই মুহূর্তে হরিপদর কাছে যাওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে গোসাবার ছবিটা ঠিক কি রয়েছে, হরিপদ আমাদের সঙ্গে রয়েছে, একই সঙ্গে অভিষেক আমাদের সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর থেকে, সেখানে যাবো। তার আগে একটু হরিপদর কাছে যাওয়ার চেষ্টা করি। হরিপদ, সুপ্রভাত জানাই তোমাকে। শুরুতেই জানাও বর্ষার ছবিটা এই মুহূর্তে কি, বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গে কতটা স্বস্তি তীব্র দহন থেকে?
একদমই দেখো মণিময়, দক্ষিণ 24 পরগনা গোসাবা ব্লকে বিপ্রদাসপুর গ্রাম পঞ্চায়েতে মন্মথনগর এলাকায় সেখানে বৃষ্টিপাতের ফলে এবং ঝোড়ো হাওয়ার ফলে কিন্তু 2 মিনিটের ঝড়ে কিন্তু একেবারে লণ্ডভণ্ড হয়ে পড়েছে এলাকা এবং বৃষ্টির কারণে কিন্তু এবং ঝোড়ো হাওয়ার কারণে কিন্তু গাছ ভেঙে পড়েছে, কোথাও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে এবং এলাকার মানুষজন তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে। যেভাবে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং কখনো ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলবর্তী এলাকায় একদিকে যেমন রয়েছে প্রশাসনের তরফ থেকে তারাও যেমন নজরদারি চালাচ্ছে, তবে বৃষ্টিপাতের ফলে কিন্তু সুন্দরবনের গোসাবা ব্লকে মন্মথনগর এলাকায় কিন্তু গাছ ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটা বাড়ি, এমনটাই কিন্তু গ্রামবাসীরা জানাচ্ছেন এবং প্রশাসনের দপ্তরকে জানিয়ে কোনো রকমের সুরা হয়নি গ্রামবাসীদের কিন্তু অভিযোগ। এবং ঝড়ে কিন্তু কারণে কিন্তু বেশ কিছু গাছ ভাঙার পরে এবং ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি ঝোড়ো হাওয়া ও বৃষ্টিপাত কিন্তু সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায়। মণিময়।
বেশ, একেবারে সঙ্গে থাকো। অভিষেকের কাছে যাওয়ার চেষ্টা করি। অভিষেক, তোমার ওখানকার ছবিটা ঠিক কি কথা বলছে? সুপ্রভাত।
অভিষেকের কাছে যাওয়ার চেষ্টা করি। অভিষেক, তোমার ওখানকার ছবিটা কি কথা বলছে? সুপ্রভাত।
একদম উনি প্রথমে তোমাকে সুপ্রভাত। এবং এই মুহূর্তে তোমার বলি, মেদিনীপুর শহর নয়, শুধু পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে গতকাল থেকে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে ছবি উঠে আসছে যে বিভিন্ন জায়গায় যে মাটির বাড়ি রয়েছে সেখানে কিন্তু প্রশাসনের তরফ থেকে তাদেরকে থাকার জন্য বারণ করা হয়েছে এবং সেখান থেকে সরিয়ে নিরাপদ যে জায়গা সেখানে কিন্তু সরে যেতে বলা হয়েছে। এবং পাশাপাশি সবথেকে বড় কথা, পশ্চিম মেদিনীপুরের যে ঘাটাল প্রত্যেক বাড়ি কিন্তু প্লাবিত হয়, সেই জায়গায় যে স্লুইস গেট মানে ঘাটাল মাস্টার প্ল্যানের যে স্লুইস গেট সেটা নির্মাণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং মন্ত্রী কদিন আগে পরিদর্শন করে গিয়েছে, কিন্তু সেই জায়গায় মানুষ কিন্তু আতঙ্কিত রয়েছে। এবং সবথেকে বড় কথা, এই যে গরমের পরে হঠাৎ করে যে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং আবহাওয়া দপ্তর অনুযায়ী যে কথা অনুযায়ী যে আগামীকাল গতকাল থেকে শুরু হয়েছে এবং আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে। তারপরে আবহাওয়ার কিছুটা হলেও উন্নতি হবে এমনটা জানাচ্ছে। সেই জায়গায় কিছুটা হলেও জনজীবন কিন্তু ব্যাহত হয়েছে, কারণ সকাল থেকে স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য সাধারণ মানুষ যেভাবে বেরোতে হতো সেটা কিন্তু অনেকটাই ব্যাহত হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যে ঘাটালের যে শিলাবতী নদী, সেই নদীর জল কিন্তু গত সারাদিন ধরে বৃষ্টি হওয়ার পরে কিছুটা হলেও কিন্তু এও আতঙ্কে রয়েছে পার্শ্ববর্তী এলাকার মানুষজন। কারণ সাধারণ মানুষ আতঙ্কিত কারণে রয়েছে যে প্রত্যেকবারে কিন্তু ঘাটালের মানুষকে এইভাবে বন্যা কবলিত হতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি নদীর জল বাড়ে, সেখানে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু সামান্য পরিমাণে জল কিন্তু একটা ঢোকার একটা আশঙ্কা কিন্তু থেকে আছে। সেই জায়গায় কিন্তু তারা কিন্তু আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ বৃষ্টি কিন্তু এখনও চলবে যেটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর অনুযায়ী। সেই জায়গায় সাধারণ মানুষকে কিন্তু সমস্ত রকম ব্যবস্থা কিন্তু যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে কিন্তু সমস্ত রকম ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে।
ঠিক, সঙ্গে থাকো, ব্যবস্থা নেওয়া হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সমস্যা তো খুব স্বাভাবিকভাবে কিছুটা হলেও হচ্ছে এই মুহূর্তে, জনজীবন কিছুটা হলেও বিপর্যস্ত হচ্ছে। বাঁকুড়ায় চলে যাব, স্বরূপ আমাদের সঙ্গে প্রস্তুত এই মুহূর্তে। স্বরূপ, সুপ্রভাত জানাই। ভারী বৃষ্টির তো পূর্বাভাস, একই সঙ্গে বৃষ্টিপাত তো চলছে গতকাল থেকে লাগাতার। আপাতত পরিস্থিতি কোন জায়গায়?
দেখো, আবহাওয়া দপ্তর যে কথা বলেছিল কিন্তু তাই কিন্তু সত্যিই দেখতে পাচ্ছি যে 17 তারিখ থেকে 17 তারিখ, আজ 18 তারিখ, কিন্তু আজ ভোর থেকে একদম মুষলধারায় বৃষ্টি এবং সেই বৃষ্টিপাতের সঙ্গে রয়েছে ঝোড়ো বাতাস এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলা বাহুল্য যে তাপমাত্রা ছিল সেই তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় কিন্তু কমে গিয়েছে প্রায় অনেকটাই, যার ফলে কিছুটা স্বস্তি হলেও কিন্তু এই ভারী বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন জায়গায় যদি কোথাও কিছু বন্যা পরিস্থিতি তৈরি হয় তার জন্য একদিকে যেমন প্রশাসনিক তরফ থেকে তারা যেমন তৈরি হয়ে রয়েছে এবং যদি এই বৃষ্টিপাত আরো লাগাতার যদি কয়েকদিন চলে তাহলে হয়তো বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বাঁকুড়া জেলাতে। কারণ বাঁকুড়া জেলার যে নদীগুলি রয়েছে ইতিমধ্যেই কিন্তু সেগুলো যে শুকনো ছিল সেগুলো কিন্তু জল আসতে আরম্ভ করেছে এবং এই বৃষ্টিপাত যদি আরো যে বৃহস্পতিবার শুক্রবার দিন পর্যন্ত যে আবহাওয়া দপ্তরের যে কথা রয়েছে যে বৃষ্টিপাত হবে তার ফলে কিন্তু বন্যা পরিস্থিতি হতে পারে। কিন্তু সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে রাস্তাঘাট একদম কিন্তু শুনশান, কারণ এই বৃষ্টিপাতের জন্যই কিন্তু রাস্তাঘাট শুনশান, যান চলাচল সেক্ষেত্রেও কিন্তু কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে যে নিয়ন্ত্রণ করা হচ্ছে, কারণ এই বৃষ্টির কারণে প্রায়শই কিন্তু দুর্ঘটনা ঘটে এবং চারিদিক থেকে দেখতে পাচ্ছি যেসব রাস্তাঘাট যেখানে কিন্তু মানুষজন বেশি যাতায়াত করে সেই সব এলাকাগুলোও দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু জায়গায় কিন্তু জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকলেও সেগুলো কিন্তু সমস্ত কিছুই দেখতে পাচ্ছে, সেগুলো পরিষ্কার করার চেষ্টা করছে সাধারণ মানুষ, কারণ আরো যদি বৃষ্টিপাত হয় তাহলে হয়তো অবস্থার অবনতি হতে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করছে।
একেবারেই সঙ্গে থাকো প্রত্যেকেই। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলছেন খুব স্বাভাবিকভাবেই, যেমন আমি বিশেষ করে একটু গোসাবার দিকে আরও একবার যাওয়ার চেষ্টা করবো, কারণ গাছ ভেঙে পড়েছে ইতিমধ্যেই এবং খুব স্বাভাবিকভাবেই যে ঝোড়ো হাওয়া একটা তার গতিবেগ তো থাকতেই চলেছে। ফলত গোসাবার যে ছবিটা তুলে ধরছিলে হরিপদ, তুমি একটু জানাও আরও একবার যে অবস্থা সেইটা কোথায় এবং সাধারণ মানুষ কি বলছে না।
একদমই দেখো মণিময়, সুন্দরবনের গোসাবা ব্লকে মন্মথপুর এলাকায় সেখানে কিন্তু গাছ ভেঙে পড়েছে 2 মিনিটে কিন্তু ঘূর্ণি ঝড়ে বলা যেতে পারে। যেভাবে ঝড়ের একটা দাপট রয়েছে এবং এই ঝড়ের কিন্তু দাপটে কিন্তু ইলেকট্রিকের পোল ভেঙে পড়েছে, পাশাপাশি বড় গাছ ভেঙে পড়েছে এবং যান চলাচল অনেকটাই কিন্তু বন্ধ ছিল এবং অন্য রাস্তা দিয়ে কিন্তু সাধারণ মানুষ যাতায়াত করছে এবং কিন্তু গাছ কিন্তু সরানোর চেষ্টা করছে গ্রামবাসীরা, তারা কিন্তু কাজে হাত লাগিয়েছে। যেভাবে কিন্তু এই সুন্দরবনে পাক বর্ষা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সকাল থেকে দেখা যাচ্ছে কোথাও ভারী বৃষ্টিপাত, আবার কোথাও মাঝারি বৃষ্টিপাত এবং রয়েছে। পাশাপাশি গোসাবা জেটিঘাট থেকে শুরু করে নদীমাতৃক এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছে এবং জেটি পরিষেবা কিন্তু একেবারে স্বাভাবিক রয়েছে। পাশাপাশি নদীর বাঁধ কিন্তু একেবারে দুর্বল অবস্থা রয়েছে। যেভাবে কিন্তু এই বৃষ্টিপাত হচ্ছে, একটা বাঁধ, নদী বাঁধ কিন্তু ভাঙা একটা কিন্তু আশঙ্কা রয়েছে। মণিময়।
ঠিক, বর্ষার শুরুতেই একেবারে যদি এই বিপত্তি তৈরি হয় প্রশাসনিক তৎপরতা কি থাকবে তা নিয়ে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্নের জায়গা থাকছে। তো অভিষেকের কাছে আরো একবার চলে যাওয়ার চেষ্টা করবো। অভিষেক, একটু জানাবার চেষ্টা করো আমাদেরকে যে আপাততভাবে এই বৃষ্টি হলে পরে তো পশ্চিম মেদিনীপুরের নানান প্রান্ত তা তো খুব স্বাভাবিকভাবে জলমগ্ন হয়। তুমি ঘাটালের কথা উল্লেখ করছিলে, ঘাটাল সেটা তৈরি হওয়ার জন্য যে বিভিন্ন প্রস্তুতিকরণের ছবি আমরা এর আগে বক্তব্য পেয়েছি, তো আপাততভাবে এলাকার যারা সাধারণ মানুষ তারা কতটা প্রস্তুত রয়েছেন এই বর্ষা এবার বা এই দুর্যোগ আপাতত যাতে তাদেরকে কোনো সমস্যা তৈরি করতে না পারে, কি মনে হয়?
একদমই দেখো, ঘাটালের বিভিন্ন এলাকার যে বাসিন্দারা রয়েছে তারা প্রত্যেক বছর কিন্তু ফি বছর বন্যার সম্মুখীন হয় বর্ষার সময়। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু আগাম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু তারা নিয়ে রেখেছে। কারণ বাড়ির যে নিচু এলাকায় যাদের বাড়ি রয়েছে তাদের সমস্ত জিনিসপত্র সরানো থেকে শুরু করে সমস্ত কিছু তারা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে। কিন্তু সবথেকে বড় কথা, ঘাটাল মাস্টার প্ল্যানের যে আশা হলো দেখছিল ঘাটালের মানুষজন, সেই নিয়ে কিন্তু কাজও শুরু হয়েছে ইতিমধ্যে, পরিদর্শন চলেছে। কিন্তু কাজ নিয়েও কিন্তু ক্ষোভ দেখা যাচ্ছে যে ঘাটাল মাস্টার প্ল্যানের স্লুইস গেটের যে প্রাথমিক যে কাজ হচ্ছে, সেই কাজের যে স্লুইস গেট নিয়েও কিন্তু মানুষের ক্ষোভ। কারণ যে স্লুইস গেটের জল বেরোনোর যে জায়গা তা কিন্তু অনেকটাই ছোট, কম জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষ যে অভিযোগ করছিল কদিন আগে কিন্তু ঘাটালের যে দাসপুর এলাকা রয়েছে সেখানে নাড়াজোলা এলাকায় সাধারণ মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সব মিলিয়ে যে এই যে বর্ষা পরিস্থিতি তৈরি হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যদি এরকম এক নাগাড়ে হতে থাকে তাহলে কিন্তু যে নিচু এলাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্যা কবলিত হওয়ার কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ কিন্তু আগে থেকেই তারা ব্যবস্থা নিচ্ছে যাতে কোনো রকমভাবে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। কারণ প্রত্যেকবারে বন্যার সময় বন্যা কবলিত হলেই ঘাটালে কিছু না কিছু দুর্ঘটনা ঘটে থাকে। সেই জায়গায় আগাম প্রস্তুতি এবং প্রশাসনও নিচ্ছে, তবে সাধারণ মানুষও কিন্তু তারা প্রস্তুত রয়েছে। কারণ প্রত্যেকবারে তাদেরকে বন্যার সম্মুখীন হতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সমস্ত রকম ব্যবস্থা কিন্তু তারা নিচ্ছে।
ঠিক, প্রশাসনিক প্রস্তুতি 19 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, সেক্ষেত্রে বাঁকুড়ার ছবিটাও যেরকমটা স্বরূপ বলছিল, স্বরূপ আপাতত প্রস্তুতি সেই জায়গায় সারা প্রশাসনের, তাই তো?
মণিময়।
একদম মনে হয় যেটা দেখো আমাদের এখানে যেমন একদিকে দামোদর রয়েছে, একদিকে গন্ধেশ্বরী, একদিকে দ্বারকেশ্বর রয়েছে।
হুম
কারণ যে দামোদর অববাহিকায় যদি জল যদি সেখানে প্রচুর পরিমাণে হয়, যদি দুর্গাপুর ব্যারেজ যদি জল ছাড়ে, বিভিন্ন জায়গায় নদী বাঁধানোর কাজ চলছে, সেই কাজ কতটা কি হচ্ছে সেগুলো যেমন একদিকে খতিয়ে দেখছে তারা। কারণ এই যদি বন্যা পরিস্থিতি তৈরি হয় তাহলে যেগুলো নদী বাঁধানোর কাজ করছে সেগুলো কি পুনরায় যদি ভেঙে না যায়, সেইগুলো একদিকে যেমন দ্বারকেশ্বরও বিভিন্ন জায়গায় নদী বাঁধার কাজ চলছে, সেগুলোও কিন্তু কত দ্রুত কিভাবে ইয়ে করা হয় সেটাও কিন্তু তারা খতিয়ে দেখছে। কারণ যদি বর্ষায় যদি সেইভাবে যদি বৃষ্টিপাত হয় তাহলে সেই ভাঙন যদি আবার যদি ভেঙে যায় তাহলে পুনরায় কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু জলমগ্ন হতে পারে।
হুম
কারণ যে দামোদর নদীর সংলগ্ন যে অববাহিকা রয়েছে সেখানে যেমন রয়েছে ইদাস, পাত্রসায়ের এবং সোনামুখীর বিস্তীর্ণ এলাকায় ভারী বর্ষা হলেই কিন্তু সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়। সেই সব এলাকাগুলিকে কতটা ভাবে নিরাপদ রাখা যায় সেটাও যেমন একদিকে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আদৌ কি সেগুলো সত্যিকার সেই ভারী বর্ষণ হলে সেগুলোকে টিকিয়ে রাখা যাবে সেটাই কিন্তু একদিকে সেই প্রশ্নও কিন্তু উঠে আসছে।
হুম ঠিক, খুব স্বাভাবিক। ধন্যবাদ জানাবো তোমাদের তিনজনকেই, হরিপদ, স্বরূপ, অভিষেক, তোমাদের তিনজনকেই অসংখ্য ধন্যবাদ।
মনিমা।
খুব স্বাভাবিক প্রশাসনিক প্রস্তুতি এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি ভারী বৃষ্টিপাত হয় তাহলে পরে কিন্তু একটা চিন্তা থাকছেই, ভাঁজ থাকছেই কপালে। এখন অবশ্যই দেখবার যে 19 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস।